শিবপুর গ্রামে গেট নির্মাণ নিয়ে শুরু হওয়া বিরোধ কীভাবে বদলে দিল গ্রামের ভবিষ্যৎ, জানুন বিস্তারিত। শিবপুর গ্রামে গেট নির্মাণ নিয়ে শুরু হওয়া বিরোধ, গ্রামবাসীর দৃষ্টিভঙ্গি, প্রবাসী ভাইদের ভালোবাসা এবং শেষ পর্যন্ত একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, গোল্ডেন ওয়ালের ঘোষণা। এই উদ্যোগ কেবল শিবপুরের ইতিহাস নয়, এটি হতে পারে দেশের উন্নয়নের এক নতুন অধ্যায়। জানুন পুরো ঘটনা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। গত 5ই মার্চ দুপুর 1টা 58 মিনিটে আব্দুস সাত্তার নামে এক ভাই আমাকে মোবাইলে কল দেন এবং তিনি বলেন, শিবপুর গ্রামের মাদ্রাসা মাঠে দুপুর 3টার দিকে একটা গ্রাম্য সালিশ আছে, যেখানে আমাকে উপস্থিত থাকতে হবে। তখন আমি তাকে বললাম, ভাইজান, গ্রাম্য সালিশ কিসের? তিনি বললেন, একটা গেট নির্মাণ হয়েছে, যিনি এই গেট নির্মাণ করে দিয়েছেন তিনি চাচ্ছেন এই গেটে সৌজন্য হিসেবে তার বাবার নাম দিতে। কিন্তু শিবপুর গ্রামবাসী এতে রাজি নয়। তাদের কথা হচ্ছে, শিবপুর মাদ্রাসা নামে গেট হবে, এছাড়া ওই গেটে কারো নাম দেয়া যাবে না। এই নিয়ে দুই পক্ষের দ্বন্দ্ব। এই বিষয়টি সমাধানের লক্ষ্যে সালিশ দরবার হবে। তিনি আমাকে অনুরোধ করেন যাতে আমি সেই সালিশ দরবারে দুপুর 3টার দিকে উপস্থিত থাকি। এরপর তিনি কথা অবস্থায় মোবাইল ফোনটি আরও এক ভাইয়ের কাছে দেন, তার নাম আমার মনে নেই। তিনি আমাকে বলেন, রাসেল ভাই, খরচপাতির চিন্তা করেন না, একটা ব্যবস্থা আছে, আপনি কিন্তু ভাই দয়া করে 3টার দিকে চলে আসবেন, কোনো ভুল করবেন না। যাই হোক, আমি কথা দিলাম, ঠিক আছে, ইনশাল্লাহ 3টার দিকে শিবপুর মাদ্রাসা মাঠে উপস্থিত হব। কিছুক্ষণ পর অর্থাৎ দুপুর 2টা 7 মিনিটে তিনি আবার আমাকে কল দেন এবং বলেন, রাসেল ভাই, আজকে নাকি দরবারটি হবে না, তাই কষ্ট করে আপনাদের আসার দরকার নেই। তখন আমি বললাম, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যদি কখনো প্রয়োজন হয় আবার আমাকে জানাবেন। যাই হোক, ওই দিনের পর থেকে আমি বিষয়টি নিয়ে ভাবতে থাকি। একদিন তিতাস উপজেলার দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে যখন শিবপুর গেলাম আমার মনে পড়ে গেল সেই ঘটনাটি। আমি হোমনা রোডে অবস্থিত শিবপুর প্রবেশ মুখে যে গেট নির্মাণ করা হয়েছে, শুধুমাত্র টাইলস করা বাকি আছে, তার কয়েকটি ছবি তুললাম। কেন যেন বারবার আমার কাছে মনে হচ্ছিল বিষয়টি যিনি এই গেট নির্মাণ করেছেন তার উপর একটা অবিচার হচ্ছে। আর যারা গ্রামের স্বার্থে কল্যাণকর কাজ করে লক্ষ টাকা কোটি টাকা ব্যয় করে, তাদের এই কর্মগুলোতে যদি সৌজন্য না দেওয়া হয়, আমার হিসেবে কাজের পরিমাণ কমে যাবে, মানুষ অনুৎসাহিত হবে। যাই হোক, এই বিষয়টি আমি সোশ্যাল মিডিয়া তুলে ধরি। তুলে ধরার পর অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করতে থাকেন। আবার অনেকেই মনে করছেন যিনি গেট নির্মাণ করেছেন হয়তোবা তিনি আমাকে টাকা পয়সা দিয়ে এই পোস্ট লিখতে বাধ্য করেছেন। পরবর্তীতে আমি এই পোস্ট হাইড করে দেই। এরপর আরও একটি পোস্ট দেই যে শিবপুর গ্রামের বিষয়টি নিয়ে যে পোস্ট দেওয়া হয়েছিল, আসলে এই বিষয়ে একটি ডকুমেন্টারি তৈরি করা দরকার, তাই রাতের মধ্যে ডকুমেন্টারি তৈরি করব ইনশাল্লাহ। যাই হোক, এই পোস্টেও বিভিন্ন ধরনের মন্তব্য আসতে থাকে। মন্তব্য মানুষ করতেই পারে, এটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা বা অধিকার। এবং মন্তব্যের বিপরীতে যদি আমার কাছ থেকে কোনো তথ্য জানার দাবি থাকে, সেই তথ্য দেওয়ারও আমার জন্য অতীব জরুরি। এরই মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিবপুর গ্রামের প্রবাসী ভাইয়েরা একটার পর একটা আমাকে মোবাইলে কল দিতে থাকেন। একজন প্রবাসী ভাইয়ের সাথে কথা বলা অবস্থায় আবার অন্য একজন প্রবাসী ভাইয়ের ফোন আসা শুরু হয়ে যায়। এভাবে অনেক প্রবাসী ভাইদের সাথে কথা বলি। তখন আমি চিন্তা করি, আসলে শিবপুর গ্রামের প্রবাসীরা কি পরিমাণ ভালোবাসে তাদের গ্রামকে, এটা আমি হাড়ে হাড়ে অনুভব করি। প্রবাসী ভাইরাও অনুরোধ করেন যাতে আমি শিবপুর গ্রামে যাই এবং সকল ময়মুরব্বীদের কাছ থেকে সঠিক তথ্য সংগ্রহ করে এই বিষয়টি তুলে ধরি। প্রবাসী ভাইদের অনুরোধ ছাড়াও এটা আমার নিজের দায়িত্ব, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে লিখছি, অবশ্যই এই বিষয়ে আমাকে জবাবদিহি করতেই হবে। নিজের দায়বদ্ধতা থেকেও এটা খুবই জরুরি। আজকে দুপুর 11:30 থেকে 12টা হবে আমি রওনা দেই শিবপুর গ্রামে। সোজা গিয়ে উঠি শিবপুর গ্রামবাসীর গর্ব তাদের প্রিয় মাদ্রাসাতে। এই বিষয়ে বিভিন্ন মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা হয় এবং বিভিন্ন তথ্য আপাতত সংগ্রহ করতে থাকি। এছাড়া গ্রামের সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে কথা বলি। মাদ্রাসা তিনতলা ভবন দেখি, মাশাল্লাহ অনেক সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসার অফিসে সময় দেই। পরবর্তীতে কবরস্থানে গিয়ে গ্রামবাসীদের জন্য দোয়ায় অংশগ্রহণ করি। আরও আনুষঙ্গিক বিষয় আছে যেগুলো এখন উল্লেখ করা যাবে না, পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। সর্বশেষ গ্রামবাসীকে আমি গোল্ডেন ওয়ালের প্রস্তাব দেই। আলহামদুলিল্লাহ, এই প্রস্তাবটি যুবক ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান একরাম তারা মেনে নিয়েছেন বলে আমার মনে হচ্ছে। সর্বশেষ আমি সম্মানিত গ্রামবাসীদের কাছে একটা অনুরোধ করি, আপনারা আরেকটা বসার ব্যবস্থা করেন যাতে সারা গ্রামের মানুষ একসাথে বসতে পারে। যদি আপনারা মনে করেন আমি যোগ্য হই সেই আয়োজনে আসার মতো, তাহলে আমাকে বলবেন, আমি আসব। আপনাদের এই গ্রামের সমস্যার সমাধানের বিষয়টি এমনভাবে এদেশের মানুষের কাছে তুলে ধরতে চাই, পৌঁছে দিতে চাই, যাতে সবাই আপনাদের এই বিষয়টি অনুসরণ করে। আলহামদুলিল্লাহ, ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে শিবপুর গ্রামবাসী, নির্মাণ করতে যাচ্ছে the গোল্ডেন ওয়াল, একটি মানব কল্যাণমূলক স্মৃতিফলক। এই গোল্ডেন ওয়াল নির্মিত হবে শিবপুর গ্রামের গর্ব ও ঐতিহ্য শিবপুর মাদ্রাসার সম্মুখে। এখন থেকে
শিবপুর গ্রামে আছি, আর এই শিবপুর গ্রামের ঐতিহ্য অহংকার এই মাদ্রাসায় আছি। এটা কিন্তু শিবপুর গ্রামের ঈদগাহ, আর পাশেই আমরা যাচ্ছি কবরস্থানে। আর আরেকটা বিষয় আমরা একটু পরে বলতেছি। ভাই মুরব্বি করে ডাক দেন না।
নাই লেজা মুখারে। হচ্ছে আমাদের শিবপুর গ্রামের কবরস্থান। আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় কবরস্থান রাস্তার পাশে। মানে একটা তারা যে মাদ্রাসার নাম রাখছে শিবপুর নূরে মোহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাবিয়া দিনিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স।
দিনিয়া দিনিয়া
আমি একটা কমপ্লেক্সই দেখতে পেয়েছি এই জায়গাটা, একটা মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এখানে কবরস্থান, একটা কমপ্লেক্স দেখতে পাচ্ছি
কমপ্লেক্স আছে এখানে প্রতি শুক্রবারে, এখানে প্রতি শুক্রবারে পুরা গ্রামের মসজিদের মুসল্লিরা এসে ফজরের নামাজ পড়ে দোয়া করে।
মাশাআল্লাহ। তো এই আমি আজকে আসছি, প্রবাসী ভাইয়েরা আপনারা আমাকে খুব প্রেশার দিচ্ছেন। আসলে আপনারা যদি আমাকে প্রেশার না দেন তো আমার রাসেলের দুই পয়সার দাম নাই। আমি দৌড়াই আসছি। তো এখানে এসে আমি আপনাদের সাথে আলোচনা করছি। আমরা একটা মানে আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব রাখি যে এই শিবপুর গ্রামে একটা ইতিহাস তৈরি করা দরকার, গোল্ডেন ওয়াল তৈরি করা দরকার। আপনি মাদ্রাসায় 10 লক্ষ টাকা দিচ্ছেন, মাদ্রাসায় নাম লেখা দরকার নেই, ওই ওয়ালে স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকবে। আপনি কবরস্থানে 1 কোটি টাকা দিচ্ছেন, মাদ্রাসা কবরস্থানে লেখার দরকার নেই, নির্ধারিত জায়গা যে গোল্ডেন ওয়াল থাকবে সেখানে লেখা থাকবে। আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দিচ্ছেন, আপনার ওই শিক্ষা প্রতিষ্ঠানের নামের দরকার নেই, গ্রামে নির্ধারিত গোল্ডেন ওয়াল আছে যেখানে স্বর্ণাক্ষরে কিয়ামত পর্যন্ত নাম থাকবে। আজকে হয়তো আপনি বেঁচে থাকবেন না, 100 বছর পরে, 200 বছর পরে আপনার ওয়ারিশরা যদি খোঁজ নেয় যে এই শিবপুর গ্রামের কল্যাণে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে আমার বংশের কেউ ছিল কিনা, সেই ওয়ালে এসে তারা তাদের নাম দেখতে পাবে। এটা লোক দেখানো না, কারণ কে কোন নিয়তে মানুষের কল্যাণে কাজ করে এটা আল্লাহ তাআলা জানে আর সে জানে। তো এখানে অনেক মুরব্বীরা আছে, আমি চলে যাব। এই আপনারা দেখতে পাচ্ছেন, প্রবাসী ভাইরা দেখবেন, আমি এটাকে স্মৃতি হিসাবে রাখলাম। এবং আপনাদের গ্রামে ন্যূনতম আমি ভেজাল দেখি নাই, কোনো ভেজালই নেই, উদ্দাই হাও। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা গ্রামের মানুষ, কেউ ছোট কেউ বড়, আমাদের ভিতরে এই অন্তত মানুষ হিসাবে একটা হক থাকে। তুমি আমার চেয়ে বয়সে ছোট, তোমার একটা হক আছে, আমি তোমাকে দেখলে আদর স্নেহ করব। আমি তোমার চেয়ে বয়সে বড়, একটা হক আমার আছে, তোমার কাছ থেকে আমি ইজ্জত সম্মান পাবো। অন্তত মানুষ হিসাবে এইটুকু হক আমাদের আদায় করা উচিত। হুজুর একটু দোয়া করে দেন জায়গা। এই গোল্ডেন ওয়াল নির্মিত হবে শিবপুর গ্রামের গর্ব ও ঐতিহ্য শিবপুর মাদ্রাসার সম্মুখে। এখন থেকে শিবপুর গ্রামের যে কেউ যদি কবরস্থানের জন্য 10 লক্ষ টাকা দান করেন, তার নাম কেবল কবরস্থানে লেখা হবে না, বরং স্বর্ণাক্ষরে লেখা থাকবে ওই গোল্ডেন ওয়ালে। যদি কেউ হোমনা রোডে লক্ষ টাকা ব্যয় করে গ্রামের কল্যাণে কিংবা মাদ্রাসার জন্য একটি সুন্দর গেট নির্মাণ করেন, তার নাম সেই গেটে নয়, স্বর্ণাক্ষরে লেখা থাকবে গোল্ডেন ওয়ালে। যদি কেউ মাদ্রাসা নির্মাণে কোটি টাকা দান করেন, তার নাম শুধু মাদ্রাসায় নয়, বরং তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে গোল্ডেন ওয়ালে। যদি কেউ স্কুল, কলেজ বা অন্যান্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করেন,
তার নাম সেখানে নয়, বরং স্বর্ণাক্ষরে লেখা থাকবে the golden ওয়ালে। এই গোল্ডেন ওয়াল কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কল্পনা করুন, আজ থেকে 100 বছর পর যখন আমরা এই পৃথিবীতে থাকবো না, আর তখন আমাদের পরিবারের কেউ জানতে চাইবে যে তাদের পূর্বপুরুষরা শিবপুর গ্রামের উন্নয়নে কি অবদান রেখেছে, তখন তারা গোল্ডেন ওয়ালে গিয়ে সেই নামগুলো দেখতে পাবেন। ভাবুন তো, যদি তারা দেখেন যে তাদের দাদা পরদাদারা গ্রামের কল্যাণে শিক্ষা, উন্নয়ন ও মানবতার জন্য অবদান রেখেছেন, তখন তারা কতটা গর্বিত হবেন। অনেকে হয়তো বলবেন এতে দানের উদ্দেশ্য লোক দেখানো হয়ে যাবে, কিন্তু দয়া করে এই ধরনের হালকা ফতুয়া আমাকে দেবেন না। কেননা যে দান করে তিনি কি নিয়তে দান করছেন তা একমাত্র তিনি ও আল্লাহ তাআলা জানেন। তার নিয়ত জানার কোনো সুযোগ কারণেই আল্লাহ তাকে সেই নিয়ত অনুযায়ী পরকালে প্রতিদান দিবেন। ইনশাল্লাহ শিবপুর গ্রামবাসীর এই উদ্যোগ নতুন ইতিহাস সৃষ্টি করবে। গোল্ডেন ওয়ালে একটি স্বর্ণাক্ষরে নাম লেখানোর জন্য হয়তো লক্ষ কোটি টাকা নিয়ে মানুষ গ্রামের কল্যাণে এগিয়ে আসবে। একটার পর একটা উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ অব্যাহত চলতেই থাকবে। কোনগুলো কাছে চিন্তা করে প্রবাসীরা।
ইয়া আল্লাহ, আয় প্রভু তাআলা, ইয়া আল্লাহ, সবের হাদিয়া সোনার মদিনায় নবীজির খেদমতে পৌঁছে দাও। আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, তোমার প্রিয় বন্ধুদের কবরে এগুলার হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। খাস করে আল্লাহ এই কবরস্থানে এগুলার হাদিয়া পৌঁছে দাও। এই মাদ্রাসার দানকে উসিলা করে কবরবাসীদেরকে মাফ করে দাও আল্লাহ। প্রবাসী ভাইদেরকে ইমানে আমানে হেফাজতে রাখি আল্লাহ। আল্লাহ খাস রহমত নাজিল করে দাও। রমজান মাসের সমস্ত ইবাদত কবুল আর মঞ্জুর করে দাও। আয় প্রভু তাআলা, এই গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে তোমার খাস রহমত নাজিল করে দাও। জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও।
আমিন,
সারা বিশ্বের সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ তোমার খাস রহমত করো আল্লাহ। আল্লাহ ইন্ডিয়া, ফিলিস্তিন সহ সমস্ত মুসলমানদের ইজ্জত আবরু আল্লাহ, সমস্ত জান মালের হেফাজতের মালিক তুমি হয়ে যাও আল্লাহ।
আমিন, আমিন।
সমস্ত মুআমালা তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, জামিনার জিম্মা হয়ে যাও। এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান প্রস্তাবকে কবুল আর মঞ্জুর করে নাও। শেষ ফরিয়াদ যেদিন আজরাইল হাজির হয়ে যাবে, দয়াল নবীজিকে দেখাইয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি মাপ চাই আপনার কাছে, আমি যদি ভুল করে থাকি আমার ক্ষমা করে।
আমার একটা আবদার বাজিয়া, না না না, আমার একটা আবদার, তুমি দিক নিয়ে এটা আমার সমাধান করে
গোল্ডেন ওয়ালের আমি কি বলছি, আমার জীবন দেবো।
হ্যাঁ, তুমি সমাধান করে দেবে।
আমি শোনেন, আমার চেয়ে বেশি ভুক্তভোগী কারা? আমার গ্রামে সমাজে সমাজে ভাগ হইয়া মনিরে মারে সবিকে, সবিকে মারে মনিরে, জামালে মারে অমুকরে, শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছি। কথাটা বুঝাইতে পারছি?
আচ্ছা, আরেকটা কথা রাসেল ভাই আমি বলি শোনেন, এই রাসেল ভাই আমি কথা শুনেন, একতরফা কোনো নিউজ করেন না, ঠিক আছে?
নিজের চোখের দেখা এগুলা।
এটা আপনি বিচার বিশ্লেষণ কইরা না, যে এই জন্যই বলতেছি বিচার বিশ্লেষণ করে এরপরে নিউজটা করবেন, আমরা এই জিনিসটাই চাই।
আপনি একটা নিউজ দেখান আমার। আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, আপনি একটা রিপোর্ট দেখান। আপনি যদি একটা প্রমাণ দেয় তাহলে আমি সাইরা দেব।
না না না, আপনি সাহসিকতার সাথে সবসময়।
ওই রাসেল ভাই, আপনার এই কথাটা আমাকে তো ভালো লাগছে। গোল্ডেন ওয়াল হইব দেশের ভিতরে সবার নাম থাকবো।
আরে বেটা, এটা তোরা শুরু করবি, এরপরে আমি জিয়ার কান দিব, আমু গোলা কান দিব, আমু এক একটা গ্রামে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ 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 আমরা এটা করার চেষ্টা করবো।
দরকার লাগলে সাইনবোর্ড
যুবকরা নাম দিয়ে দাও। হ্যাঁ ঠিক, এটা ঠিক আছে, এটা প্রকৃতভাবে এটা ঠিক আছে। তুমি গেটের মধ্যে নাম দিবা, সারা জনম থাকবো তোমার 100 বছর। তুমি নাম দিলে একটা ওয়াল মেরে দিয়ে আবার নাম দাও।
আমি আজকে আপনাদের কাছে আসছি, আপনারা গ্রামবাসী বসবেন, আমি আরেকদিন আসবো, ওই দিন সহ মিল্লা একটা ভিডিও বানাবো।
আমার 10 কোটি টাকা দিলে আমি নাম দিতাম আপনার মধ্যে। কি 10 কোটি দিলে নাম দিতাম না, কি নাম দিবো? নাম করে
কাড্ডা
রাসেল একটা।
লন, ওর কাছে মুখস্থ নাই আমার, আমার কাছে।
আল্লাহ রসুল রে তুচ্ছ তাচ্ছিল্য করে গালাগালি করছে। আপনি আমি সাধারণ মানুষ ভাই, এই সমস্ত জিনিস নিয়ে ভাবেন না। নবী রাসূল রে গালাগালি করতে পারে, আপনি আমি কে? গতকাল আমি লিখেছিলাম, শিবপুর গ্রামবাসী যে সিদ্ধান্ত নিয়েছেন তা যদি কেউ অনুসরণ করে তাহলে মানুষ ভালো কাজ থেকে দূরে সরে যাবে। কিন্তু আজ আমি উল্টো বলতে বাধ্য হচ্ছি, শিবপুর গ্রামবাসীদের এই উদ্যোগ বাস্তবায়ন হলে সারা দেশে কল্যাণকর কাজের বন্যা বয়ে যাবে ইনশাল্লাহ। সর্বশেষ একটি কথা, আমি আজকে শিবপুর গ্রামে গিয়ে এই কথাটি অন্তত 4 বার বলেছি। তাছাড়া যেই প্রবাসী ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করেছেন, আমি প্রত্যেকজন প্রবাসী ভাইকে এই বিষয়টা ক্লিয়ার করে বলেছি যে এই ভাই এই গেট নির্মাণ করছেন, আমার ওনার সাথে কোনো প্রকার এই বিষয়ে কথা হয়নি এবং তিনি কখনো এই বিষয়ে আজ পর্যন্ত এই স্ক্রিপ্ট লেখা পর্যন্ত আমার সাথে কোনো প্রকার মোবাইল কলে অথবা কারো মাধ্যমে যোগাযোগ করেননি।